আমার প্রিয় বর্ধমান বিশ্ববিদ্যালয়ের বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো এবং সুস্থ আছো। তো এই ভিডিওটার মধ্যে আলোচনা করবো তোমাদের ফোর্থ সেমিস্টার বাংলা পেপারে লাস্ট মিনিট সাজেশনটা নিয়ে আলোচনা করবো। হ্যাঁ, তোমরা যারা ফোর্থ সেমিস্টারে পাস কোর্স নিয়ে পড়াশোনা করছো, তোমাদের বাংলা পেপারে লাস্ট মিনিট সাজেশনটা নিয়ে আলোচনা করে দেবো এই ভিডিওটার মাধ্যমে। এবং এই লাস্ট মিনিট সাজেশন আমি মাত্র দশটা প্রশ্ন দিয়েছি এবং তোমরা যদি এই দশটি প্রশ্নের উত্তর ভালোভাবে প্রস্তুত করে যেতে পারো তাহলে তোমাদের বাংলা পেপারে কোনো চিন্তা থাকবে না। এছাড়াও তোমাদের যে ছটি প্রশ্ন সবথেকে গুরুত্বপূর্ণ এই বছর পরীক্ষার জন্য, সেই ছটি প্রশ্নের উত্তর আমি অলরেডি আমার চ্যানেলে আলোচনা করে দিচ্ছি। তো তোমরা অতি অবশ্যই ওই ভিডিওটা তোমরা যারা দেখোনি অতি সত্বর এই ভিডিওটা শেষে দিয়ে দেবো, তোমরা এন্ড স্ক্রিনে পেয়ে যাবে, তো অতি অবশ্যই ওই ভিডিওটা দেখে নেবে। এছাড়াও তোমরা যারা এখনো পর্যন্ত বাংলা পেপারে কোনো কিছু উত্তর প্রস্তুত করতে পারোনি, তো তোমাদের উদ্দেশ্যে বলে দিই, তোমরা যদি বাংলা পেপারের সমস্ত প্রশ্নের উত্তরের পিডিএফগুলো সংগ্রহ করতে চাও, অর্থাৎ প্রশ্ন দশ, প্রশ্ন পাঁচ এবং প্রশ্ন দুই, অর্থাৎ তোমাদের শর্ট প্রশ্ন করতে এই প্রত্যেকটা প্রশ্নের উত্তরের পিডিএফগুলো যদি সংগ্রহ করতে চাও, অতি অবশ্যই দেখো একটা নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়েছি, এই হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে নিতে পারো। মাত্র আর মাত্র পঞ্চাশ টাকার বিনিময়ে তোমাদের বাংলা পেপারের সমস্ত প্রশ্নের উত্তরগুলো পেয়ে যাবে। অর্থাৎ প্রশ্ন দশ বলো, প্রশ্ন পাঁচ বলো, প্রশ্ন দুই, অর্থাৎ শর্ট প্রশ্ন বলো, তো তোমরা প্রত্যেকটা প্রশ্নের উত্তরগুলো পেয়ে যাবে। তো অতি অবশ্যই তোমরা যদি এখন পর্যন্ত কোনো কিছু উত্তর প্রস্তুত করতে পারেনি, অতি সত্বর তো নিচে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়েছি এই হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে নিতে পারো। মাত্র আর মাত্র পঞ্চাশ টাকার বিনিময়ে তোমাদের বাংলা পেপারের সমস্ত প্রশ্নের উত্তরগুলো পেয়ে যাবে। বাংলা ছাড়াও তোমাদের ইতিহাস বলো, দর্শন বলো, রাষ্ট্রবিজ্ঞান, এই প্রত্যেকটা পেপারের উত্তরগুলো পেয়ে যাবে। তো অতি সত্বর তোমাদের যে উত্তর প্রয়োজন হয় হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে নিতে পারো। তো চলো দেখে নেওয়া যাক বাংলা পেপারে কোন দশটা প্রশ্ন তোমাদেরকে এই বছর ভালোভাবে প্রস্তুত করে যেতে হবে। চলো দেখে নেওয়া যাক। তো দেখো তোমাদের fourth semester general Bengali last minute suggestion, তোমাদের ভাষাতত্ত্ব, এটা তোমাদের পেপার কোড আছে সিসি ওয়ান ডি বা টু ডি জিই ফোর এবং প্রশ্ন দশ এবং প্রশ্ন পাঁচের সাজেশন আপনি আলোচনা করবে এই ভিডিওর মাধ্যমে। মাত্র দশটা প্রশ্ন দিই, যে দশটা প্রশ্ন অতি অবশ্যই ভালো করে প্রস্তুত করে নেবে। তো চলো দেখে নেওয়া যাক কোন প্রশ্নগুলো আছে। তো এক নম্বর প্রশ্ন দেখে নাম। এক নম্বর প্রশ্ন আছে রাঢ়ী উপভাষার এলাকা ও সাধারণ বৈশিষ্ট্য। রাঢ়ী উপভাষার সাধারণ বৈশিষ্ট্য বা ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্য এক কি, বা সাধারণ বৈশিষ্ট্য বা ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্য যে কোনো একটা দিতে পারে। সেক্ষেত্রে তোমাদের যদি দেয় সাধারণ বৈশিষ্ট্য বা ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্য, সেই ক্ষেত্রে তোমাদের এই রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য এবং ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলোই লিখতে হবে। সেটা সাধারণ বৈশিষ্ট্য দেখ বা ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্য দেখ, সেক্ষেত্রে তোমাদের ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্য লিখতে হবে এবং রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য লিখতে হবে। এই প্রশ্নটা তোমরা অতি অবশ্যই ভালো করে প্রস্তুত করে নেবেন। রাঢ়ী উপভাষার এলাকা সাধারণ বা ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলি লেখো, সাধারণ বা ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্য, সেক্ষেত্রে তোমাদের ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্য লিখতে হবে এবং রূপতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলো লিখতে হবে। এবং দু নম্বর প্রশ্ন দেখে নাও, বাংলা ভাষার উদ্ভব ও ক্রমবিকাশ নিয়ে আলোচনা করো। বাংলা ভাষার উদ্ভব ও ক্রমবিকাশ বিষয়ে আলোচনা করো। এবং এই প্রশ্নটা তোমাদের আরও একটি অন্যভাবে ফেলে দেওয়া পারে, সংস্কৃত ভাষা কি বাংলা ভাষার জননী? সংস্কৃত ভাষা কি বাংলা ভাষার জননী? ভাষাতাত্ত্বিক দৃষ্টিভঙ্গি থেকে এই মতের সত্যতা বিচার করো। বাংলা ভাষার উদ্ভব ও ক্রমবিকাশ বিষয়ে আলোচনা করো। এই প্রশ্নটা তোমাদের প্রশ্ন দশের জন্য খুবই একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো তোমরা অতি অবশ্যই এই প্রথমে যে দুটো প্রশ্ন দিয়েছি, দুটো প্রশ্ন অতি অবশ্যই ভালো করে প্রস্তুত করে নেবে প্রশ্ন দশের জন্য। তো চলো এবারে পরবর্তী প্রশ্ন দেখে নেওয়া যাক। এবং তিন নম্বর গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখুন, তিন নম্বর গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে বাংলা শব্দ ভাণ্ডারের মৌলিক শব্দ বা নিজস্ব শব্দের বিভিন্ন বিভাগগুলি পরিচয় দিয়ে বিস্তৃত আলোচনা করো। বাংলা শব্দ ভাণ্ডারে মৌলিক শব্দ বা নিজস্ব শব্দের বিভিন্ন বিভাগগুলি পরিচয় দিয়ে আলোচনা করো। এই পরপর যে তিনটে প্রশ্ন দিচ্ছি, এই তিনটে প্রশ্নের উত্তর আমি অলরেডি আলোচনা করে দিয়েছি। তো তোমরা যারা ওই ভিডিওটা দেখো, আমি অতি অবশ্যই ভিডিওটা শেষে দিয়ে দেবো, এন্ড স্ক্রিনে পেয়ে যাবে। তো তোমরা অতি অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি ভালো করে দেখো এবং উত্তরগুলো অতি অবশ্যই তোমরা যারা লেখো এখনও পর্যন্ত প্রস্তুত করতে পারিনি, অতি অবশ্যই ভিডিওটা শেষে দিয়ে দেবো, তোমরা অতি অবশ্যই উত্তরগুলো প্রস্তুত করে নেবে। এবং তোমরা যদি উত্তরের পিডিএফগুলো পারচেস করতে চাও, যে হোয়াটসঅ্যাপ নাম্বার দিচ্ছি হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে নিতে পারো। মাত্র আর মাত্র পঞ্চাশ টাকার বিনিময়ে তোমাদের বাংলা পেপারের সমস্ত প্রশ্নের উত্তরগুলো পেয়ে যাবে। প্রশ্ন পাঁচ বলো, প্রশ্ন দশ বলো, প্রশ্ন দুই অর্থাৎ শর্ট প্রশ্ন বলো, প্রত্যেকটা প্রশ্নের উত্তরগুলো পেয়ে যাবে। তো অতি অবশ্যই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দিচ্ছি এই হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে নিতে পারো। মাত্র আর মাত্র পঞ্চাশ টাকার বিনিময়ে তাদের বাংলা পেপারের সমস্ত প্রশ্নের উত্তরগুলো পেয়ে যাবে। তো চলো এবারে পরবর্তী প্রশ্ন দেখে নেওয়া যাক। এবং পরবর্তী চার নাম্বার গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখলাম, বরেন্দ্রী উপভাষার এলাকা সাধারণ বা ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলি লেখো। বরেন্দ্রী উপভাষার এলাকা সাধারণ বা ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলি লেখো। সেক্ষেত্রে তোমাদের ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্য এবং রূপতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলো ভালোভাবে প্রস্তুত করে নিতে বরেন্দ্রী উপভাষার। এটাও তোমরা অতি অবশ্যই প্রশ্ন পাঁচ এবং প্রশ্ন দশ উভয়ের জন্য কিন্তু সমান গুরুত্বপূর্ণ এই প্রশ্নটা তোমরা অতি অবশ্যই উত্তরটা ভালো করে প্রস্তুত করে নেবে। এবং এই প্রশ্নের উত্তরটাই আমি অলরেডি আলোচনা করে দিয়েছি। এবং পাঁচ নম্বর প্রশ্ন দেখলাম, ঝাড়খণ্ডী উপভাষার এলাকা ও সাধারণ বৈশিষ্ট্য বা ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলি লেখো। ঝাড়খণ্ডী উপভাষার এলাকা ও সাধারণ বৈশিষ্ট্য ও ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলি লেখো। এবং ধ্বনিতাত্ত্বিক এখানে বৈশিষ্ট্যগুলি লিখতে হবে এবং রূপতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলি লিখতে হবে। এই ক্ষেত্রে তোমাদের এই প্রশ্নটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং এই প্রশ্নের উত্তরটি আমি কিন্তু আমার চ্যানেলে আলোচনা করে দিয়েছি। এবং ছ নম্বর প্রশ্ন দেখলাম, আদি মধ্য বাংলা ভাষার ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলি লেখো। আদি মধ্য বাংলা ভাষার ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্য মানে এখানে তোমাদের ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্য লিখতে হবে এবং রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য, এই দুটোই লিখতে হবে। এই প্রশ্নটি কিন্তু সমান গুরুত্বপূর্ণ প্রশ্ন পাঁচ এবং প্রশ্ন দশ উভয়ের জন্য। এবং এই প্রশ্নের উত্তরটি কিন্তু আমি আমার চ্যানেলে আলোচনা করে দিয়েছি। তোমরা অতি অবশ্যই এই ছটি যেটি দিয়েছি এই ছটি সবথেকে গুরুত্বপূর্ণ এবং এই ছটি প্রশ্নের উত্তর আমি অলরেডি আমার চ্যানেলে আলোচনা করে দিয়েছি। তোমাদের যে আরও বাকি কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে ওই প্রশ্নের উত্তরগুলো যদি প্রয়োজন হয় তাহলে অতি অবশ্যই কমেন্টে জানাতে পারো। আমি খুব শীঘ্রই তোমাদের বাকি যে প্রশ্নগুলো আছে ওই প্রশ্নের উত্তরগুলো নিয়ে চলে আসবো। এছাড়া তোমাদের যে শর্ট প্রশ্ন করতে সেই শর্ট প্রশ্নের আমি কিন্তু অধ্যায় ভিত্তিক তোমাদের উত্তরগুলো নিয়ে আলোচনা করে দিয়েছি। তোমরা যারা ওই ভিডিওগুলো দেখোনি অতি অবশ্যই ভিডিওটা শেষে প্লে লিস্টগুলো দিয়ে দেবো, তোমরা অতি অবশ্যই প্লে লিস্ট চেক করে উত্তরগুলো সংগ্রহ করে নেবে। তো চলো এবার পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখে নেওয়া যাক। এবং সাত নম্বর একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখে নাও, খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, সাধু ও চলিত ভাষার পার্থক্য উদাহরণসহ লেখো বা বৈশিষ্ট্য। সাধু চলিত ভাষার পার্থক্য এবং বৈশিষ্ট্য, এই প্রশ্নটা কিন্তু প্রশ্ন পাঁচের জন্য খুবই গুরুত্বপূর্ণ এই বছর। তো তোমরা অতি অবশ্যই এই উত্তরটা ভালো করে প্রস্তুত করে নেবে। এবং তোমাদের যে বাকি প্রশ্নগুলো আছে ওই প্রশ্নের উত্তরগুলো যদি প্রয়োজন হয় অতি সত্বর কমেন্টে জানাও, আমি খুব শীঘ্রই তোমাদের বাকি প্রশ্নের উত্তরগুলো নিয়ে চলে আসবো। এবং আট নম্বর প্রশ্ন দেখলাম, বাংলা শব্দভাণ্ডারে নবগঠিত শব্দের বিভিন্ন উপাদানগুলি সম্পর্কে আলোচনা করো। বাংলা শব্দভাণ্ডারে নবগঠিত শব্দের উপাদানগুলি সম্পর্কে আলোচনা করো। এই প্রশ্নটা কিন্তু সমান গুরুত্বপূর্ণ প্রশ্ন পাঁচ এবং প্রশ্ন দশ উভয়ের জন্য। তো চলো পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দেখে নেওয়া যাক। তো দেখো ন নম্বর গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখলাম, বাংলা শব্দভাণ্ডারের আগন্তুক বা কৃত্রিম শব্দের উপাদানগুলি আলোচনা করো। বাংলা শব্দভাণ্ডারের আগন্তুক বা কৃত্রিম শব্দের উপাদানগুলি আলোচনা করো। এই প্রশ্নটা প্রশ্ন পাঁচ এবং প্রশ্ন দশ উভয়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবং দশ নম্বর গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখলাম, আধুনিক বা নব্য বাংলা ভাষার ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলি লেখো। আধুনিক বা নব্য বাংলা ভাষার ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্য মানে তোমাদের ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলো লিখতে হবে এবং রূপতাত্ত্বিক। সেক্ষেত্রে তোমাদের প্রথমেই বলে দিই, ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্য মানে তোমাদের ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্য লিখতে হবে এবং রূপতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলো তোমাদের ভালোভাবে লিখতে হবে। এই দশটি প্রশ্ন তোমাদের এই বছর পরীক্ষার জন্য, অর্থাৎ তোমাদের দু হাজার চব্বিশ সালে পরীক্ষার জন্য মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট এই দশটা প্রশ্ন, এবং এই দশটা প্রশ্ন তোমরা অতি অবশ্যই ভালো করে প্রস্তুত করবে। এছাড়া তোমাদের যে ছটি প্রশ্ন সবচেয়ে গুরুত্বপূর্ণ সেই ছটি প্রশ্ন তো আমি অলরেডি আমার চ্যানেলে আলোচনা করে দিয়েছি একটা ভিডিওর মাধ্যমে। তো তোমরা অতি অবশ্যই ছটা প্রশ্ন উত্তর তোমরা যারা এখনও পর্যন্ত প্রস্তুত করতে পারনি অতি সত্বর ছটা প্রশ্ন ভালো করে দেখে যাবে। তোমরা এই দশটা প্রশ্ন উত্তর অতি অবশ্যই ভালো করে প্রস্তুত করে নেবে। তোমাদের যদি এই দশটা প্রশ্ন উত্তর অতি অবশ্যই ভালো করে প্রস্তুত হয়ে যায় তো তোমাদের সুবিধাতে আমি আরও দুটো এক্সট্রা দিয়েছি, তোমরা এই দুটো এক্সট্রাটা একটু ভালো করে দেখে যাবে, তাহলে তোমাদের বাংলা পেপার নিয়ে কোনো চিন্তা থাকবে না। তোমরা সবার প্রথম কিন্তু এই দশটি প্রশ্ন উত্তর ভালো করে প্রস্তুত করে নেবে, তারপরে তোমরা এই দুটো একটু দেখে যাবে, তাহলে তোমাদের বাংলা পেপার নিয়ে কোনো সমস্যা হবে না। ওই দশটা প্রশ্ন সবথেকে গুরুত্বপূর্ণ এবং এই দুটো এক্সট্রা দিয়েছি, তোমরা এই দুটো একটু দেখে যাবে। এবং এগারো নম্বর প্রশ্ন দেখলাম, ভাষা ও উপভাষার মধ্যে সম্পর্ক বা পার্থক্য আলোচনা করো এবং উপভাষা সৃষ্টির কারণ, এটাও তোমরা অতি অবশ্যই ভালো করে দেখে যাবে প্রশ্ন পাঁচ এবং প্রশ্ন দশ উভয়ের জন্য। এবং শেষ একটা এক্সট্রা প্রশ্ন দেখলাম, বঙ্গালী উপভাষা এলাকা ও সাধারণ বা ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলো লেখো। বঙ্গালী উপভাষার এলাকা, সাধারণ বা ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলো লেখো। এই ক্ষেত্রে তোমাদের ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্য এবং রূপতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলো ভালোভাবে দেখে যেতে হবে। তোমাদের মোট দশটি প্রশ্ন সবথেকে গুরুত্বপূর্ণ এবং দুটো এক্সট্রা দিয়েছি। তোমাদের যদি সবার প্রথমে ওই দশটা ভালো করে প্রস্তুত হয়ে যায়, তারপরে তোমাদের হাতে যদি সময় থাকে তোমরা অতি অবশ্যই দুটো প্রশ্নের উত্তর ভালো করে দেখিয়ে যাবে, তাহলে তোমাদের বাংলা পেপার নিয়ে কোনো চিন্তা থাকবে না। তোমরা সবার প্রথম ওই দশটি প্রশ্নের উত্তর ভালো করে প্রস্তুত করবে। এবং তোমাদের যে ছটি প্রশ্নের উত্তর আমি অলরেডি আলোচনা করে দিয়েছি, তোমাদের যে বাকি আরও ছটি আছে এই ছটি প্রশ্নের উত্তরগুলো যদি প্রয়োজন হয় অতি সত্বর কমেন্টে জানাতে পারো, আমি খুব শীঘ্রই তোমাদের এই বাকি যে ছটি প্রশ্ন আছে এই প্রশ্নের উত্তরগুলো নিয়ে আলোচনা করে দেবো। এছাড়াও তোমাদের শর্ট প্রশ্ন আমি অধ্যায়ভিত্তিক উত্তর নিয়ে আলোচনা করে উত্তরগুলো অতি অবশ্যই ভালো করে প্রস্তুত করে নেবে। তো চলো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। এবং তোমরা যারা পিডিএফটা পারচেস করতে চান অতি অবশ্যই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দিচ্ছি হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে নিতে পারো। মাত্র আর মাত্র পঞ্চাশ টাকার বিনিময়ে তোমাদের বাংলা পেপার সমস্ত প্রশ্নের উত্তরগুলো পেয়ে যাবে। প্রশ্ন পাঁচ বলো, প্রশ্ন দশ বলো, প্রশ্ন দুই অর্থাৎ শর্ট প্রশ্ন বলো, প্রত্যেকটা প্রশ্নের উত্তরগুলো পেয়ে যাবে। তো অতি অবশ্যই তোমরা নিচে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দিচ্ছি এই হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করুন। তো চলো আজকের এই ভিডিওটা এখানে শেষ করছি। এবং ভিডিও যদি তোমার কোনো উপকার এসেছে অবশ্যই একটা লাইক দিতে ভুলবে না এবং ভিডিওটা অতি অবশ্যই তোমার বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করে দেবে, তাহলে তোমার জন্য তোমার বন্ধুটা অনেকটা উপকৃত হয়ে যাবে। তো অতি অবশ্যই অবশ্যই বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবে। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। এবং ভিডিওতে এতক্ষণ দেখার জন্য তোমাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। চলো দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে।